হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে হাতিয়ার খুবই সুন্দর একটা জায়গা শেয়ার করব। জায়গাটার নাম হচ্ছে দ্বীপ উন্নয়ন। তো জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা বিউটিফুল।
তোমার দাদাভাইকে ডাকবে না? দাদাভাইকে যেতে বলো।
দাদা ভাইয়া যাচ্ছে না কেন?
বেড়াতে পার্কে না, বেড়াতে বেড়াতে। দাঁড়াও
তাহলে আমাকে ওখান থেকে ওখান থেকে একটা ফুল নিয়ে দাও তাহলে।
মাহি, দাঁড়াও, দেবো, নিয়ে দেবো।
না পারি নেব, একটা ফুল
আমি র্যাম রুম কত সেটা কি র্যাম রুম?
শুধু একটা।
দাঁড়াও,
ওকে বলো, আমি পারবো না।
দাঁড়াও,
কাকে বলতো?
দাঁড়াও না।
ওই তো রাজহাঁস।
মিনহা, তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি?
বসবে নাকি
ও মোবাইল ধরো না, মোবাইল ধরো না। তুমি কোথায় যাবে? সবাই এক রিক্সার মধ্যে উঠে যাচ্ছে, বাচ্চা সবাই।
গেলে তো হয় না, আবার গেলে কি আমি একদিনে চলে যেতে পারবো? অন্তত 5-6 দিন তো থাকা লাগবে, ঠিক আছে না? তো জামা কাপড় লাগে না।
লাগছে না? বন্ধ আজকে?
না, টিকিট কাটতে বলা 30 টাকা করে।
আল্লাহ, আমার ব্যাগ কোথায়?
আমরা এখন চলে এসেছি। আর এখানে কিন্তু ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, জনপ্রতি 20 টাকা করে নেয় প্রতি টিকিটে। আর এখানে কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে। আমার কাছে এই জায়গাতে এসে অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর নর্মালি হাতিয়া কিন্তু দেখতে খুবই সুন্দর। আর হাতিয়ার মধ্যে দেখার মতো কিন্তু আরও অনেক অনেক সুন্দর জায়গা আছে। তার মধ্যে হচ্ছে এই দ্বীপ উন্নয়ন একটা, এরপরে হচ্ছে কমলার দিঘি। তো নেক্সটে আমি আপনাদের সাথে কমলার দিঘি শেয়ার করব, ওটা দেখতে কেমন, ওটা তো আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে প্রায় হচ্ছে মানে বলতে গেলে গ্রামের পরিবেশের মধ্যে এই ধরনের জায়গাগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, বিশেষ করে দ্বীপ অঞ্চলে। যেহেতু হাতিয়াটা দ্বীপ অঞ্চল, সেখানকার মধ্যে এভাবে যে একটা ঘোরার মতো একটা নিরিবিলি পরিবেশ কিন্তু বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর এখানে কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে কিন্তু আমার আসা হয়নি। বড়দের সাথে সাথে বাচ্চারাও কিন্তু এখানে আসতে পেরে অনেক বেশি খুশি। বাচ্চাদের আনন্দ দেখে আপনারা বুঝতে পারছেন। তো আমরা এসেছি হচ্ছে আমরা তিনজনই, বিশেষ করে আমার শাশুড়ি আসেনি, আমার বড় যা, আমার ননাস, তারপরে হচ্ছে আমি, আমরা তিনজনই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি। আর বাচ্চারা কিন্তু এরকম পরিবেশ পেলে কিন্তু অনেক বেশি খুশি হয়। আর মেয়ে কিন্তু দাদার বাড়িতে অনেক বেশি এনজয় করছে। আর যেহেতু ও অনেকগুলো খেলার সাথী পেয়েছে, সেক্ষেত্রে ওর আনন্দের মাত্রাটা আসলে কি বলবো, আকাশ ছোঁয়া। মানে ও সারাটা দিন কি করে কি খায় মানে কিছুই দেখতে হচ্ছে না, ও শুধু আনন্দের মাঝেই আছে। মানে ও কতটা আনন্দে আছে ওর আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ও শুধু লাফা লাফি, ঘোরাঘুরি এগুলোর মধ্যেই আসছে। আর আমরা এসেছি এখানে বিকেলবেলায়, কারণ এখানে বিকেলবেলা ঘুরতে বেশি ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ির বাসা থেকে খুবই কাছে, রিক্সা ভাড়া নিয়েছে মাত্র 40 টাকা করে। খুবই কম রিক্সা ভাড়াতে কিন্তু এখানে আসা যায়। মানে আমি তো মনে করেছি একটু দূরে দূরে হবে, তবে না, এটা কিন্তু অনেক কাছেই ছিল। আর ফার্স্ট টাইম আসাতে আমার কাছে আসলে বেশ ভালো লেগেছে। এখানকার সব কিছুই অনেক বেশি সুন্দর করে এই জিনিসটা গুছিয়ে করেছে, যাতে মানুষজন এসে এখানে ঘুরতে পারে। আর আমরা যাওয়ার পরে দেখেছি প্রচুর পরিমাণে মানুষও এসেছিল এখানে, মানে আমরা যাওয়ার পরে।
গরম লাগতেছে। কে আফা?
না না, বিকেলে ঠিক আছে, একটু পারফেক্ট টাইম যে প্রকৃতি খুব ঠান্ডা। হ্যাঁ, মোবাইল আত হয়ে যাব।
এদিকে
হ্যাঁ, কি করবো?
একটা হাসি দিস আমার তোমার ভয় লাগবে।
মাছ মশা, এই ডেঙ্গু মশা।
একটা হাসি দিস আমার হাসি দেখতে চাই ভয় লাগে। মামা মামা, এই মাছের ছবি তো না মাছের ওয়াল্লা নাইস, ভেরি নাইস। মামা, এই মাছের ছবি তো
তুলছি মাছের ছবি, মাথা নষ্ট বানালাম।
আম্মুনি, এই দেখো, এই জায়গায় মাছ, এই জায়গায় মাছ, এই জায়গায় ফুল মাছ।
তুমি বসো, তোমাকে কয়েকটা তুলে দিই।
এটা মামি তোলা তো মামির মধ্যে লইলেন
না, আমার এখান থেকে তো নিতে পারবেন না। এখান থেকে এমনি হোয়াটসঅ্যাপে দিতে পারবো আর কি।
ইমুতে।
ইমো, আমি ইমো ইউজ করি না।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দিয়ে দিয়ে না তাইলে কইলেন মামির এনে ক্লিয়ার হচ্ছে কম।
না তুই তুলিস থাক।
আমার আর মিনহা
মেলা করলে সব।
আর এখানে কিন্তু আরও কাজ চলছে, মানে সম্ভবত আরও মানে কিছু করবে দেখার জন্য। তারপরে হচ্ছে অনেক বড় বড় হাঁস ছিল, রাজহাঁস। এরপরে আবার হচ্ছে খাঁচা ভর্তি করেও কিন্তু অনেকগুলো হাঁস ছিল। হাঁসগুলোর নাম আমি অবশ্য জানি না, তবে হাঁসগুলো দেখতে একটু হচ্ছে ব্ল্যাক, তারপরে হচ্ছে মাথার মধ্যে চুল ছিল না, এই টাইপের ছিল। এই হাঁসগুলোর নাম আসলে কি বলে আমি ভুলে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে উপরের কতগুলো হাঁস আছে ওটার নামও আমি জানি না। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে যেগুলোর মধ্যে কিনা নাম লিখে দিয়েছে, আপেল গাছ, আঙ্গুর গাছ, তারপরে আরও অনেক অনেক, বিশেষ করে ফ্রুট গাছ ছিল অনেক বেশি। তো আর জায়গাটা কিন্তু বিশাল বড় ছিল। আমরা প্রায় দেখতে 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 একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। আরও অনেকটা জায়গা আমরা ঘুরে দেখতে পারিনি। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, খুবই সুন্দর পরিবেশের সাথে বিশাল একটা জায়গা, মানে বাচ্চাদেরকে নিয়ে এসে বিকেলবেলা ঘোরার মতো একটা জায়গা, মনের মতো আমার কাছে মনে হয়েছে। এখন হচ্ছে আমরা যে ঘরটার মধ্যে আসলাম, এটার মধ্যে হচ্ছে সবগুলো হচ্ছে খরগোশ। আর খরগোশগুলো কিন্তু দেখতে অনেক বড় ছিল আর সবগুলোই ছিল ব্ল্যাক। আর ম্যাক্সিমাম খরগোশ থাকে হচ্ছে একটু হোয়াইট, কিন্তু এই খরগোশগুলো ছিল ব্ল্যাক কালার ছিল আর সাইজে অনেকটা বড় ছিল।
এখানে সব গাছ মনে হয়। আচ্ছা ভাবি দেখেন না আম গাছ, আম আম মনে হয়, না না ফুলের গাছ।
চাকি।
আপেল গাছ মনে হয় এটা।
কই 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 আপেল। এরকম করে মাইরে দাও না, আপেল পাতা না পড়বে।
আর এখানে হচ্ছে মাচার মধ্যে লাউ গাছ ছিল, আর লাউ গাছের মধ্যে অনেকগুলো লাউ ধরেছিল। এভাবে কিন্তু ঝুলন্ত লাউগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এটা সম্ভবত হচ্ছে মাছের প্রজেক্ট, তো ওখানেই হচ্ছে আসলে লাউ চাষটা করা হয়েছে। আর এখানে হচ্ছে কিছু কিছু সুন্দর সুন্দর বাড়ি দেখেছি। আমার কাছে এই বাড়িগুলো এত বেশি ভালো লেগেছে বলার মতো না। আমি জানি না এখানে এই বাড়িগুলো তো কে থাকে, সম্ভবত গভর্নমেন্ট কিছু একটা হবে, যারা গভর্নমেন্টে এখানে কাজ করতে আসে তারা হয়তো বা এই বাড়িগুলোতে থাকে। তবে এই বাড়িগুলো কিন্তু দেখার মতো ছিল, পরিবেশ, তারপর গোছানো ছোট ছোট বাড়ি ছিল, মানে দেখতে আসলে খুবই ভালো লাগছিল। এই যে আরেকটা বাড়ি, এই বাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সে সাথে এরকম আরও সুন্দর সুন্দর অনেকগুলো বাড়ি ছিল।
এই ছোট ছোট বাড়িগুলো কিসের?
এগুলো ট্রেনিং ওদের কোন নিজেরা ট্রেনিং ট্রেনিং থাকে, বাইরে আসে কোনো লোক আসে যে। ওগুলো এদের।
হুম।
ওই পাশের ওগুলো এদের, ওগুলো এদের।
এখানে লাউ ধরছে আপা, দেখেন লাউ তো ভিতরে মনে হয় পাকাচ্ছে। আপা লাউগুলো বিক্রি করবে না? আপা কাটবেন?
এখানে আসার পরে আমরা অনেকগুলো ছবি উঠিয়েছিলাম, প্রত্যেকটা ছবি এত বেশি সুন্দর এসেছে শুধুমাত্র পরিবেশের কারণে। এই যে মানে রোডের মধ্যে যেভাবে সুন্দর করে গেটের মতো করে দিয়েছে, এগুলো কিন্তু ছবির মধ্যে অনেক বেশি সুন্দর লাগছিল দেখার মতো। আর প্রত্যেকটা বাড়ি কিন্তু দেখার মতো সুন্দর ছিল। এই বাড়িগুলোতে আসলে কোনো মানুষজন দেখিনি আমি। এই যে এই বাড়িটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? মানে সব মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল জায়গাটা। মানে আহামরি একেবারে বড় বলবো না, যতটুকু ছিল অনেক বড় ছিল, দেখার মতো ছিল। আর পরিবেশটা জাস্ট অসাধারণ ছিল।
এত ডুলাম ভালো লাগে ফাইন, খুব ভালো লাগে।
আবার আপনি পাশেরটাতে বসে যান, বসেন বসেন,
বসে যান। তোরা তো আজকে আইতো মুখে আইতেছি, খেলা হবে, খেলা। মিনহা এদিকে তাকাও, দূর রাখেন।
আর ভিডিও করিস না।
খেলা হবে, খেলা হবে, ঠিক আছে ভাবি? হ্যাঁ হ্যাঁ, ডুলে দিছি, এবার চলবো ভিডিও চলে ডুলতে।
ওরা তুলে না, তাহলে তুমি এখানে গিয়ে বসো।
দে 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 দে।
একবার হয়ে যাবো রে।
দে।
অনেকক্ষণ অবধি তো ঘোরাঘুরি হলো, বেশ ভালো সময় কেটেছে। এখন হচ্ছে যাওয়ার পালা, এখন আমরা সবাই চলে যাব বাসার উদ্দেশ্যে। আর এখানে কিন্তু দোলনাও ছিল, আপনারা তো দেখেছেন আমরা প্রায় অনেকক্ষণ অবধি দোলনার মধ্যে চড়েছি, প্রায় 10 থেকে 15 মিনিট হবে আমরা টানা দোলনার মধ্যে চড়েছি। অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।